কি করে মধ্য ইউরোপীয় দেশ ইরানে বসবাসকারী এক মহিলা ভারতের সনাতন ধর্মের প্রতি আকৃষ্ট হন এবং সেই সূত্রে ভারতে আসার পর তার জীবনে কি কি ঘটে এবং কেন তিনি অযোধ্যা যাচ্ছেন সেই সম্পর্কে আজকে আপনারা এই ভিডিওতে জানতে পারবেন। তাই এই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করা হচ্ছে। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই Inspiring Talks with Sumit YouTube চ্যানেলে। ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন এরকম আরও অনেক নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়, এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ বা জয় শ্রীরাম লিখতে ভুলবেন না। এবার চলুন কাহিনীটি জেনে নেওয়া যাক। গত 10 বছরে ধর্ম পরিবর্তন বা ধর্মান্তর অনেক হারে বেড়েছে, আর এর সাথে সম্পর্কিত খবরও অনেক বেড়েছে। এমন খবর প্রতিদিনই আসে যখন অন্য ধর্মের মানুষ হিন্দু ধর্মে ফিরে আসছে। আগে এরকম খবর আসতো কেউ সনাতন ধর্ম ছেড়ে কোনো অন্য ধর্মে রূপান্তরিত হচ্ছে। ঝাড়খণ্ডে ধর্মান্তরিত করার জন্য কত এমন উদাহরণ রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, সেবার আড়ালে যারা অধার্মিক কাজ করে তারা কারা? এই অধার্মিক লোকেরা কিছুদিন আগেই মধ্যপ্রদেশের 5টি হিন্দু পরিবারকে অন্য ধর্মে দীক্ষিত করতে বাধ্য করেছে। সাওদা জেলায় ওই পরিবারের এক আদিবাসী একটি অন্য ধর্ম গ্রহণ করেছে। সমাজ একটি পঞ্চায়েত ডেকে যদিও তা বর্জন করেছে এবং বর্তমানে মুম্বাই থেকে আরেকটি বড় খবর আসছে যেখানে 400টি হিন্দু পরিবারের ধর্মান্তর হওয়ার তথ্য বেরিয়ে আসছে। কিন্তু বর্তমানে এখন 1000টি খবরের মধ্যে মাত্র একটি খবর এমন ঘটে, বাকি 999টি খবর এমন হয় যেখানে অন্যান্য ধর্মের লোকেরা সনাতন ধর্মে ফিরে আসছে এবং আমরা এই সম্পর্কিত প্রতিটি খবর আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি। তাই আজও এমনই একটি খবর আপনাদের সামনে তুলে ধরতে চাই। তাই আজ আমরা আপনাকে একটি ইরানি মহিলা সম্পর্কে বলতে চলেছি যার বরাবরই অযোধ্যায় যাওয়ার ইচ্ছা ছিল। ইরানি পরিবারের একটি মেয়ে তারপর ভারতে এসেছে, সনাতনী রীতি মেনে বিয়ে করেছে। শেষ পর্যন্ত কার সঙ্গে বিয়ে করেছে এবং কোথায় কি হয়েছে, এর নেপথ্যে কি আছে, সবই আজ জানানো হবে। আমাদের আজকের বিষয়ে আমরা দুটো ঘটনার কথা বলবো। প্রথমে সংক্ষেপে কথা বলি। স্বদেশ প্রত্যাবর্তন, যা 18ই মার্চ হয়েছিল, যেখানে ছত্তিশগড়ে 56টি পরিবারের 200 জন লোক সনাতন ধর্মে নিজেদেরকে রূপান্তরিত করেন। সনাতন ধর্ম গ্রহণ করার এই নজির আবারও প্রমাণ করে দেয় যে কী হারে অন্য ধর্মের মানুষেরা পুনরায় সনাতন ধর্মে ফিরে আসছে। বন্ধুরা, ছত্তিশগড়ের রায়গড়ে এমন একটি গ্রাম আছে যার নাম বারঘাট গ্রাম। এখানে 56টি পরিবারের 200 জন লোক সনাতন ধর্ম গ্রহণ করেছে। তার আগে বিধর্মী ছিল এবং একসময় জোরপূর্বক তাদেরকে অন্য ধর্ম নেওয়ানো হয়েছিল। এই সময় অন্য ধর্মের মিশনারিরা এখানে খুব সক্রিয় ছিল এবং হাজার হাজার মানুষ এখানে ধর্মান্তরিত হয়েছিল। কিন্তু এখন লক্ষ লক্ষ মানুষ সনাতন ধর্মে ফিরে আসছে। এখানে বসবাসকারী উপজাতি যাদের নাম কোড়োয়া উপজাতি, তাদের রাষ্ট্রপতির দত্তক সন্তানও বলা হয়। এক পলিটিক্যাল পার্টির শাসন আমলে এই লোকেরা অন্য ধর্মে দীক্ষিত হয়েছিল, কিন্তু এখন তারা তাদের হৃদয় থেকে সনাতন ধর্মকে গ্রহণ করছে এবং 56টি পরিবারের 200 জন লোক বৈদিক মন্ত্র পাঠের মাধ্যমে সনাতন ধর্মে ফিরে এসেছে।
এই প্রসঙ্গে প্রবল প্রতাপ সিং জুবেদ বলেন, ধর্মান্তরকরণ দেশের একটি বড় হুমকি। এখানে এটা বন্ধ না করলে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম আমাদের ক্ষমা করবে না। এটি ছিল প্রথম খবর। এখন আসছে দ্বিতীয় খবরে। ফাইজা নামে এক ইরানি মহিলা হিন্দু ধর্ম সম্পর্কে জানার জন্য ভারতে আসেন এবং উত্তরপ্রদেশের মোরাদাবাদের এক ব্যক্তিকে বিয়ে করেন। উত্তরপ্রদেশের বসবাসকারী এই ব্যক্তির নাম দিবাকর। তারা একে অপরের সাথে ইনস্টাগ্রাম নামক সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মটির মাধ্যমে পরিচিত হন দিবাকর ও ফাইজা নামে। দুজনেই ভিন্ন ধর্মাবলম্বী, যেটা নাম থেকেই জানা যায়। এই মেয়েটি 20 দিনের ট্যুরিস্ট ভিসায় এখানে আসে এবং পুরো পরিবার নিয়ে এসেছে এবং বলা হচ্ছে শিগগিরই তাদের বিয়ে হবে। দিবাকর একজন ইউটিউবার এবং তারা দুজনেই ব্লগিং করেন। ইরানি মহিলাটি ভারতের সংস্কৃতি দেখতে এবং অন্বেষণ করতে চায় এবং তিনি আরও বলেছিলেন যে তিনি সনাতন ধর্ম সম্পর্কে জানতে চান। তিনি সনাতন প্রথা ও ভারতের ঐতিহ্য দ্বারা খুবই প্রভাবিত। আপনি যদি ইউটিউবে ইরানি মহিলাটি সম্বন্ধে দেখেন, আপনিও দেখতে পাবেন যে তিনি সনাতনী রীতিনীতি দেখে কতটা মুগ্ধ এবং তাকে কতটা খুশি দেখাচ্ছে। এখানে তারা দুজনেই ফুল ব্যান্ড বাজিয়ে বিবাহ সম্পন্ন করেছে এবং তারা দুজনেই একে অপরকে আংটি পরিয়েছে। ফাইজা বলেছে তার রাম মন্দির ভীষণ পছন্দ, তাই এই ইরানি মহিলা অতি শীঘ্রই অযোধ্যা শ্রী রাম মন্দিরে যাবেন এবং তার বাবা মাকসুদকেও নিয়ে যাবেন। এখন তিনি এখানে আছেন এবং তিনি বলেছেন যে তিনি পরিকল্পনা করেছেন যে উভয় পরিবারই একসাথে অযোধ্যা দর্শনে যাবেন। তার জন্য তার পরিবার বিয়ের পরে একটু সময় ভারতে থেকে যাবে। প্রথমে বিবাহ নিয়ে একটু অসুবিধা হচ্ছিল, কিন্তু একজন আইনজীবী বলেছে এর জন্য প্রথমে ডিএম এর কাছে আবেদন করতে হবে। আবেদনে উল্লেখ করতে হবে দুজনেই প্রাপ্তবয়স্ক, দুজনেই চান তাদের ইচ্ছানুযায়ী বিয়ে হোক এবং পুলিশ এই বিষয়ে তদন্ত করবে এবং তারপর এই বিষয়ে সংশ্লিষ্ট দূতাবাসে রিপোর্ট পাঠানো হবে এবং এরপরে বিয়ে সম্ভব হবে। এটি সত্যিই একটি খুব মজার ঘটনা, যেখানে একজন ইরানি মহিলার বিয়ে হচ্ছে এবং তাও হিন্দু রীতিতে। এটা সত্যিই আশ্চর্যজনক। তবে সোশ্যাল মিডিয়াতে তার এই মন্তব্যের কারণে মুসলিম কান্ট্রির কিছু দর্শকেরা তাকে অনেক আজেবাজে মন্তব্য করেছে, তবে তিনি সেগুলোকে কোনো পাত্তা দেয়নি। তাই বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানান। দেখা হবে পরের ভিডিওতে। চলুন এবার কিছু অনুপ্রেরণামূলক উক্তি শুনে নেওয়া যাক। ভগবান কেবল তাদেরই সাহায্য করে যারা পরিশ্রম করে, এটা খুব স্পষ্ট। আপনার জীবন থেকে সূর্য চলে যাওয়ার জন্য আপনি যদি কেঁদে ফেলেন, তাহলে আপনার অশ্রুগুলি আপনাকে তারাগুলো দেখতে বাধা দেবে। যে ব্যক্তি কখনো ভুল করেনি সে কখনো নতুন কিছু করার চেষ্টা করে না। সৎ হতে হবে অথবা সৎ লোকের অনুসন্ধান করতে হবে। ধনী গরিবের মধ্যে একটাই পার্থক্য, ধনীরা খাবার হজমের জন্য দৌড়ায় আর গরিবেরা খাবার জোগানোর জন্য দৌড়ায়। আমার দোষ তুমি আমাকেই বলো, শোধরানোর আমি শোধরাবো, অন্য কেউ সেটা আমার হয়ে শুধরাতে পারবে না। যা করতে হবে তাই করো, যতবার করতে হবে ততবার করো, যতক্ষণ না পর্যন্ত যা চাইছো তা সত্যি করতে পারছো। নিজে যদি সত্যিই মন থেকে কিছু করতে চাও তাহলে পথ পাবে, আর যদি না চাও তাহলে অজুহাত পাবে। আপনার জন্য যা নির্ধারণ করা রয়েছে তা যদি দুই পর্বতের নিচেও থাকে তবুও তা আপনার কাছে পৌঁছে যাবে, আর আপনার জন্য যা নির্ধারণ করা হয়নি তা যদি দুই ঠোঁটের মাঝেও থাকে তবুও তা আপনার কাছে পৌঁছাবে না।
এমন কাজ করে চলো যে তুমি হাসতে হাসতে মরবে ও জগৎ তোমার জন্য কাঁদবে। একা থাকা অনেকটা নেশার মতো, একবার ভালো লেগে গেলে ছাড়তে পারবে না। আপনার জীবনযাপনের দুটি উপায় রয়েছে। প্রথমটি হলো কিছুই অলৌকিক ঘটনা নয়, আর অন্যটি হলো সবকিছু একটি অলৌকিক ঘটনা। এই জীবন আমাকে একটা কথা শিখিয়ে দিয়েছে। এখানে আমাকে সবচেয়ে বেশি গভীর ক্ষত কোনো না কোনো আপনজনই দিয়েছে। আমার আপনজনেরাই শিখিয়েছে যে জীবনে কেউই আপন হয় না। আমি ভালো মানুষ হয়েও দেখেছি লোকজন তাও খারাপ কথাই বলে। কিছু জিনিস নিজের জেদের জন্য নয়, বরং আত্মসম্মানের জন্য ছেড়ে দিতে হয়। তুমি সম্পর্ক তৈরি করেও বা কি করে নেবে, যখন তোমার সামনে থাকা ব্যক্তি সে সম্পর্ক পালন করে যাওয়ার কোনো উদ্দেশ্যই নেই। এই জীবনটা প্রতি মুহূর্তে বালির মতো উড়ে যাচ্ছে, আর ভ্রম হলো যে আমরা বড় হচ্ছি। একটা সম্পর্ক তখন নষ্ট হয়ে যেতে থাকে যখন দুজন ব্যক্তির মধ্যেকার সমস্যার সমাধান কোনো তৃতীয় ব্যক্তি করতে থাকে। কে কষ্টের জবাব খুঁজবে? মানুষ তো কেবল প্রশ্নই করে। সকাল হওয়া পর্যন্ত গাছের ফুলও জানতে পারে না যে তারা মন্দিরে যাবে নাকি কবরস্থানে। এই জন্য জীবনটা যেমনই হোক না কেন এটাকে হাসি মজা করে কাটিয়ে দাও, কারণ চিন্তা করে তুমি কিছুই বদলাতে পারবে না। যদি হীরার পরীক্ষা নিতে চাও তাহলে অন্ধকারের জন্য অপেক্ষা করো। আলোর মধ্যে কাচের টুকরো চকচক করতে থাকে। ভোলা যায় না স্মৃতি, বাঁধা যায় না সময়, জানা যায় না ভবিষ্যৎ, চেনা যায় না মানুষ, কেনা যায় না মন, আর ফিরে পাওয়া যায় না অতীত। যে চলে যেতে চাইছে তাকে চলে যেতে দাও। সে যদি তোমার আটকানোতে আজ থেমেও যায় তাহলে সে কাল চলে যাবে। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মনের বশে নয়, মনকে নিজের বশে রাখুন। ধন্যবাদ।